কেমন যাবে ফেব্রুয়ারি মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের, সেই বিষয়ে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। চলুন তাহলে দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান। ফেব্রুয়ারি মাসের শুরুতেই আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে বৃহস্পতি বক্রী অবস্থায়, পঞ্চমভাবে কেতু, দশমভাবে রবি, মঙ্গল, শুক্র ও বুধ, একাদশে রাহু ও দ্বাদশে শনি অবস্থান করবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম তিন দিন বুধ আপনাদের দশমভাবে অবস্থান করবেন। এরপর তেসরা ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত বুধ আপনাদের একাদশভাবে কুম্ভ রাশিতে গোচর করবেন এবং ফেব্রুয়ারি মাসের একদম শেষ দুদিন বুধ আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশভাবে মীন রাশিতে শনিযুক্ত অবস্থায় গোচর করবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম চার দিন শুক্র আপনাদের দশমভাবে গোচর করবেন। পাঁচই ফেব্রুয়ারি থেকে শুক্র আপনাদের একাদশ ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত রবি, যিনি আপনাদের পঞ্চম ভাবের অধিপতি, তিনি দশমভাবে দিগ্বলী অবস্থায় গোচর করবেন। বারোই ফেব্রুয়ারি থেকে রবি আপনাদের একাদশভাবে গ্রহণ যোগে যুক্ত হয়ে রাহুর সাথে কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। রাশি ও লগ্নাধিপতি মঙ্গল দিগ্বলী অবস্থায় একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দশমভাবে মকর রাশিতে গোচর করবেন। তেইশে ফেব্রুয়ারি থেকে মঙ্গল আপনাদের একাদশভাবে কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি আপনাদের দারুণভাবে শুরু হতে চলেছে। দশম ভাব, যেটি কর্মভাব বলা হয়, তাতে রবি ও মঙ্গল একত্রে গোচর করবেন এবং এই দশমভাবেই জ্যোতিষশাস্ত্র অনুসারে রবি ও মঙ্গল দিগ্বল লাভ করে থাকেন। অর্থাৎ কর্মভাগ্যটি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে শুরুটা আপনাদের খুবই ভালো হতে চলেছে। এই সময়কালে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা কর্মক্ষেত্রে প্রশংসা অর্জন করবেন। কোনো বড় দায়িত্ব তাদের কাঁধে এই সময় আসতে পারে, তাদের বড় কোনো প্রমোশন এই সময় হতে পারে, বা যারা ক্লারিক্যাল লেভেলে কাজকর্ম করছেন তাদের অফিসার লেভেলে পদোন্নতি হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম দুটি সপ্তাহের মধ্যে দেখা যাচ্ছে।
তার সাথে ফেব্রুয়ারি মাসের প্রথম চার দিন লক্ষ্মীনারায়ণ যোগ, অর্থাৎ বুধ ও শুক্রও একত্রে আপনাদের দশমভাবে গোচর করবেন। অর্থাৎ আপনারা যে কোনো কর্মই করুন না কেন সেটি খুব সুন্দরভাবে এবং শৌখিনভাবে সম্পন্ন করতে পারবেন এবং তার জন্য যথেষ্ট প্রশংসিতও হবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আপনাদের যথেষ্ট প্রশংসা করবে এবং আপনাদের বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করবে। আপনাদের কলিগসরাও আপনাদের কর্মদক্ষতা ও কর্ম সম্পন্ন করার ক্ষমতা দেখে উদ্বুদ্ধ হবেন এবং আপনাদের বিভিন্ন বিষয়ে তিনি হেল্পও করবেন। তবে যেহেতু দ্বাদশভাবে শনি পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই অবস্থান করবেন, তাই মাঝে মাঝে অমনোযোগী হয়ে যাওয়ার একটা প্রবণতা আপনাদের মধ্যে দেখা যাবে। তার সাথে মাঝে মাঝে কিছু সময় আপনাদের আলস্যতা ভাব আপনাদের কিন্তু কর্মের ক্ষতি করতে পারে, সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। যে সমস্ত ব্যক্তিবর্গরা নিজেদের জন্মস্থান থেকে দূরে কোনো জায়গায় কর্মরত রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু খুবই ভালো। এই সময়কালে আপনারা শুধু কর্মে উন্নতিই করবেন না, আপনাদের বড় কোনো নতুন চাকরির যোগাযোগও এই সময় আসার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধু রবি, মঙ্গল, বুধ, শুক্রই নয়, দেবগুরু বৃহস্পতির অবস্থানও আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি করতে, নতুন যোগাযোগকে স্থাপন করতে অনেকাংশে সাহায্য করবে। যে সমস্ত মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদেরও সময়টা খুব ভালো যাবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করছে। ফলস্বরূপ আপনাদের কিন্তু কর্মভাগ্য এবং ব্যবসা ভাগ্য উভয়ই খুবই উজ্জ্বল দেখা যাচ্ছে। নতুন ধরনের কোনো ব্যবসা আপনারা এই সময় শুরু করতে পারেন, সময়টা খুবই অনুকূল। যে সমস্ত মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা কোনো রকম এডুকেশন রিলেটেড, ফিনান্স রিলেটেড বা hospitality management related, hospital related ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের সময়টা খুবই অনুকূল। অর্থাৎ কর্ম এবং ব্যবসা উভয়ের দিক থেকেই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি আপনাদের খুবই ভালো কাটতে চলেছে। সময়টিকে অবশ্যই কাজে লাগাবেন। অর্থনৈতিক দিক থেকেও দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি আপনাদের খুবই ভালো হতে চলেছে। একাদশভাবে রাহু জ্যোতিষশাস্ত্র অনুসারে অর্থনৈতিক দিক থেকে খুবই সাফল্য প্রদান করে থাকে। বর্তমানে আপনাদের রাশির সাপেক্ষে রাহু একাদশভাবেই অবস্থান করছেন এবং যথেষ্ট ভালো পজিশনেই তিনি গোচরও করছেন। তাই অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু সমৃদ্ধ হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে যখন একাদশভাবে রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে রাহুর সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন, তখন সময়টা আরও ভালো হবে। নতুন নতুন সোর্স থেকে আপনারা ইনকাম এই সময় জেনারেট করতে পারবেন। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধটি খুবই ভালো।
তবে একাদশ ভাবের অধিপতি শনি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করছেন, তাই কিছু ব্যয়ও কিন্তু আপনাদের হতে পারে। তবে এই ব্যয়গুলি কিন্তু প্রয়োজনীয় ব্যয়ই হবে। তবে এই প্রয়োজনীয় ব্যয় করার ক্ষেত্রে আপনাদের আগে একটা ফিনান্সিয়াল প্ল্যানিং করে নেওয়া উচিত হবে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে এই সময় কিন্তু প্রভাবিত করছে। সুতরাং অঢেল সম্পত্তি এবং অঢেল অর্থনৈতিক উন্নতি আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। নতুন যোগাযোগ সৃষ্টির মাধ্যমেও আপনারা অর্থনৈতিক উন্নতি এই সময় করতে পারবেন। যারা গাড়ি, বাড়ি ইত্যাদি কিনতে চান তাদের জন্য সময়টা যথেষ্ট অনুকূল। অর্থাৎ ফেব্রুয়ারি মাসটি আপনাদের জন্য কিন্তু অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। রাশি ও লগ্নাধিপতি মঙ্গল কিন্তু এই সময় আপনাদের দশমভাবে দিগ্বলী অবস্থায় গোচর করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই পজিশন মঙ্গলের জন্য খুবই শুভ, কিন্তু মঙ্গল রবির প্রভাবে থাকবেন। অর্থাৎ মঙ্গল কিন্তু এই সময় অস্তগত বা কম্বাস্ট পজিশনে থাকার জন্য ছোটোখাটো শারীরিক অসুবিধা কিন্তু আপনাদের এই সময় দেখা যাবে। যেমন চোখের কোনো প্রবলেম, হাত মুচকে যাওয়া, পা মুচকে যাওয়া, হাঁটা চলার সময় গোড়ালিতে ব্যথা, কোমরে ব্যথা ইত্যাদি ছোটোখাটো কিন্তু সমস্যা আপনাদের দেখা দেবে। দ্বাদশ স্থানে শনি অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের সাড়ে সাতির সবেমাত্র প্রথম পর্যায় শুরু হয়েছে। এর ফলে মানসিক একটা অস্থিরতা কিন্তু সবসময় বজায় থাকবে। মানসিক অস্থিরতা থাকার জন্য আপনারা নিজেদের কর্মে কিন্তু সবসময় কনসেন্ট্রেট করতে পারবেন না, সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। দশম স্থানে মঙ্গলের অবস্থান এবং তার চতুর্থ দৃষ্টি দ্বারা আপনাদের রাশিকে প্রভাবিত করার জন্য মাঝে মাঝে মাথা গরমও আপনাদের এই সময় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। একাদশ স্থানে রাহু এবং পঞ্চম স্থানে কেতুর অবস্থানের জন্য পেট সংক্রান্ত কোনো রকম সমস্যাও কিন্তু আপনাদের বিরক্ত করতে পারে। তাই বাইরের তেল মশলা জাতীয় খাবার খাওয়া থেকে নিজেদেরকে দূরে রাখবেন, বাড়ির খাওয়া দাওয়া করবেন এবং অবশ্যই এক্সারসাইজ বা মর্নিং ওয়াক করলে আপনাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই কেতু আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, তাই ভুল বোঝাবুঝি, একে অপরকে সন্দেহ করার মতো সিচুয়েশান কিন্তু আপনাদের প্রেম জীবনে আসবে। তার ওপর মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য এবং কেতুর ওপর তার দৃষ্টি থাকার জন্য মাঝে মাঝে মাথা গরম এবং মাথা গরম থেকে বিভিন্ন কথা কাটাকাটির মতো সিচুয়েশানও আপনাদের জীবনে আসতে পারে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে আপনাদের একাদশভাবে গোচর করে যাবেন এবং রাহুর সাথে যুক্ত হয়ে এই পাঁচটি গ্রহই তাদের সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করতে শুরু করবে, তখন ধীরে ধীরে আপনাদের প্রেমজ জীবনের উন্নতি ঘটবে।
কোনো তৃতীয় ব্যক্তি এই সময় আপনাদের প্রেম জীবনের মধ্যে ঢুকে পড়ে আপনাদের সম্পর্ক ভেঙে দেওয়ার একটা চেষ্টা করতে পারে, সেই দিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। কারুর প্ররোচনায় বা কারুর কথায় কান না দিয়ে নিজেদের প্রেমিক বা প্রেমিকার সাথে খোলা মনে কথা বলুন, এতে আপনাদের অনেক উপকার হবে ভুল বোঝাবুঝিকে এড়ানোর জন্য। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা যারা এখনও অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের জন্য আরেকটু সময় অপেক্ষা করতে হবে এবং যারা প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন তাদের জন্যেও আরেকটু সময় অপেক্ষা করা উচিত হবে। যে সমস্ত মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত তাদের ফেব্রুয়ারি মাসটি মোটামুটি ভালোই কাটবে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তমভাবে ওপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, সুতরাং আপনারা একটি অনুকূল সময় এই সময় অতিবাহিত করতে পারেন। নতুন বিবাহিত দম্পতিরা কনসিভ করার জন্য চেষ্টা করতে পারেন, সময়টা খুবই অনুকূল। পরিবারে কোনো নতুন অতিথিও এই সময় আগমন ঘটতে পারে, সেই দিকটাও খুবই উজ্জ্বল। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি শুক্র যেহেতু ফেব্রুয়ারি মাসের প্রথম তিন দিন আপনাদের দশমভাবে এবং তারপর আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, তাই অল ওভার কিন্তু আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট ভালোই কাটবে। এই সময় আপনারা একে অপরের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, যাতে আপনাদের বন্ডিং আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে শুক্র যেহেতু পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই কম্বাস্ট অর্থাৎ অস্তগত অবস্থায় থাকবেন, তাই নিজেদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু আপনাদের একটু নজর রাখতে হবে। তার সাথে সাড়ে সাতির প্রথম পর্যায়ে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু চলছে, তাই মানসিক একটা টেনশন সবসময় থাকবে এবং তার প্রভাবও আপনাদের বিবাহিত জীবনে পড়তে পারে, সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। অল ওভার আমরা যদি দেখি তাহলে দেখব মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি কিন্তু বিবাহিত জীবনের দিক থেকে দাম্পত্য সুখ বজায় থাকবে। ছোটোখাটো কিছু প্রিকশন আপনাদের নিতে হবে, তাহলেই আপনারা একটি আনন্দময় দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র মাসের প্রথম চার দিন আপনাদের দশমভাবে গোচর করবেন। পরিবারের কোনো লোকজনের কর্মক্ষেত্রে প্রশংসনীয় উন্নতি এই সময় আপনারা পরিলক্ষিত করবেন। এরপর শুক্র আপনাদের একাদশভাবে গোচর করে যাবেন। পারিবারিক সম্পত্তি লাভ বা পারিবারিক কোনো সম্পত্তি থেকে চলে আসা কোনো রকম বিবাদ থেকে এই সময় আপনারা মুক্তি লাভ করবেন। এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত রবি মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকে কিন্তু প্রভাবিত করবে। ফলে বাড়িতে বা পরিবারে একটা গুরুগম্ভীর আবহাওয়া এই সময় থাকতে পারে।
তাই একটু সাবধানতা অবলম্বন আপনাদের করতে হবে। দ্বাদশভাবে শনির অবস্থানের জন্য কোনো রকম মানসিক চাপ এই সময় আপনাদের বিরক্ত করতে পারে, যার জন্য আপনাদের পারিবারিক শান্তি কিন্তু বিঘ্নিত হতে পারে। তার ওপর শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকেও প্রভাবিত করবে। ফলস্বরূপ পারিবারিক গুরুজনদের সাথে এই সময় সঠিক ব্যবহার করবেন, তাদের সাথে সঠিকভাবে কথাবার্তা বলবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ফেব্রুয়ারি মাসে কিন্তু একটু চিন্তা থাকবে, কারণ দুইটি ক্রূর গ্রহ রবি ও মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকে এই সময় প্রভাবিত করবে। বাবার বা পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যদি তাদের অতীতে কোনো রকম রোগ থেকে থাকে তাহলে সেখান থেকে তারা মুক্তি লাভ করবেন। শনির দশম দৃষ্টি যেহেতু আপনাদের নবম ভাব ধনু রাশিকে প্রভাবিত করবেন, তাই ধীরে ধীরে আপনাদের পারিবারিক ক্ষেত্রে ভাগ্যোন্নতি ঘটবে। ভাই বোন, দাদা দিদির কাছ থেকে আপনারা অর্থনৈতিক কোনো রকম উপকার পেতে পারেন, তারা আপনার সমস্ত কর্মে আপনাদের সাহায্য করবে। অর্থাৎ পারিবারিক জীবনটিও মোটামুটি ভালোই যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি মঙ্গলের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন, বজরংবলীর পূজা করবেন এবং প্রত্যেক মঙ্গলবার বজরংবলীর মন্দিরে গিয়ে লাল রঙের মিষ্টি দিয়ে পূজা দেবেন এবং সেই মিষ্টিকে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন এবং অন্যদের মধ্যে তা বিতরণ করে দেবেন। অশ্বত্থ গাছকে না ছুঁয়ে তাতে জল নিবেদন করবেন এবং অবশ্যই প্রত্যেক দিন সূর্যকে অর্ঘ্য নিবেদন করবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। আশা করছি ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।